এই শব্দটা আপনি আমাকে পড়ে শোনাবেন।
ইউবদিউ।
দেখেন তো এখানে কোনো রুলস আছে কিনা?
কলকলাট।
কলকলা আছে। কেন কলকলা হচ্ছে?
কলকলার হরফের উপরে সাকিন বা জজম হলে ধাক্কা দিয়ে শক্ত করে পড়তে হবে।
হ্যাঁ, কলকলার অক্ষর কয়টা?
পাঁচটা।
কি কি?
কফ ত বা নুন দাল।
খুব সুন্দর হয়েছে। এবার আপনি এই শব্দটা পড়ে শোনান।
লিন্নাসি।
লিন্নাসি। এখানে দেখেন তো কোনো রুলস আছে কিনা?
নুন আলিফ জবর না।
ওই শব্দে আর কোনো রুলস আছে কিনা এখানে? হুম, হ্যাঁ, ওয়াজিব গুন্না কেন হবে?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না কোন সময় হয় সেটা বলেন।
হরকতের বাম পাশে নুন নুনে তাজদিদ হলে তাকে ওয়াজিব গুন্না বলে।
খুব সুন্দর। হুম, আপনি এই শব্দটা আমাকে পড়ে শোনাবেন।
ফাকতুলু আনফুসাকুম।
হুম, আপনার বয়স কত?
ছয়।
ছয় বছর। আপনি কোন ক্লাসে পড়েন?
নার্সারি।
নার্সারিতে পড়েন। খুব সুন্দর। এখন আমি আপনাকে, যেহেতু আপনি এখনো পর্যন্ত কোরআন পড়া শুরু করেন নাই, বাট তারপরেও আমি আপনার কাছ থেকে এখন পড়াটা ধরবো কোরআন থেকে সরাসরি। আপনি আমাকে বুঝাই দেবেন যে এখানে এই নিয়ম এবং কেন পড়তে হবে, পারবেন না? ঠিক আছে, ওকে, ঠিক আছে। আমরা দেখি কোন জায়গা থেকে পড়তে পারি।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
ফালাক। হ্যাঁ, ওকে, এখানে আমরা ওয়াকফ করলে সাকিন হয়, তাই না?
ফালাক।
তাহলে এই জায়গায় কোন একটা রুলস চলে আসছে বলেন তো? কফ সাকিন হয়ে যাচ্ছে, তাহলে কোন রুলসে যাচ্ছে বলেন তো?
কলকলা।
কলকলা। খুব সুন্দর। এইবার আপনি আমাকে এখান থেকে পড়ে শোনান।
মা মা আগনা।
মাতে কয় আলিফ টান হবে?
এক আলিফ আর তিন আলিফ।
হুম, কিন্তু আমরা এখানে শুধু তিন আলিফ টেনে পড়বো, ঠিক আছে? তাহলে পড়েন তো কেমন পড়তে হয়।
মা আগনা।
খুব সুন্দর হয়েছে। ওকে নেহা, আপনি এই যে কোরআন শিখেছেন, শিখতেছেন, আপনি এর আগে কি মক্তবে গিয়েছেন কোনোদিন?
মানে মসজিদে,
হ্যাঁ, মসজিদে
ওই যে আমার স্কুল আছে ওইখানে আমি আরবি পড়তাম।
আরবি পড়তেন, তাই? ওখানে পড়ার সময় কি আপনি এভাবে পড়তে পারতেন?
জি না, তখন আমি বা জবর বা এগুলো পড়তাম।
বা জবর বা আলিফ জবরা এগুলো পড়তে পারতেন, তাই তো?
জি
এখন আপনি এই যে আমাদের কোরআনের পাঠশালায় আপনি পড়তেছেন, আজকেও ক্লাস করেছেন, এখন এই জায়গায় এসে আপনি এই রুলসগুলো কেমন ভাবে পারতেছেন?
জি।
মানে এই রুলসগুলো আপনি কোন জায়গা থেকে শিখেছেন?
আপনাদের কাছ থেকে।
আমাদের কাছ থেকে। আমাদের ক্লাসগুলো আপনার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
জি।
তাই আপনি যখন শিখে যাবেন তখন আপনি অন্যকে কি শিখাবেন? শিখাবেন?
জি।
কেন শিখাবেন?
ওদেরকেও শেখাবো, কারণ ওরা পারে না সেজন্য।
ওকে। এখন
ওদেরকেও তো শেখাতে হবে।
হ্যাঁ, কোরআন আমাদেরকে শিখতে হবে, কোরআন আল্লাহ তাআলার বাণী, তাই তো?
জি। জি, আল্লাহকে খুশি করতে হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা। এখন যাই হোক, নিহা আমাদের কোরআনের পাঠশালার সবচেয়ে ছোট্ট একটা স্টুডেন্ট, আর এর বয়স সবেমাত্র ছয় বছর হয়েছে। মাত্র আড়াই মাস মতো আমাদের এখানে মনে হয় ক্লাস করতেছে, কি দুই মাসের একটু কম বেশি। তা অল্প সময়ের ভিতরে আল্লাহর রহমতে সে কিভাবে দেখেন তাজবিদগুলো বলতে পারতেছে, কোথায় এক আলিফ, তিন আলিফ, কোথায় চার আলিফ, ওয়াজিব গুন্না, কলকলা, এগুলো দেখেন অটোমেটিক সে বলতে পারতেছে, আমাকে বলে দেওয়া লাগতেছে না। জাস্ট কোনো রকম যদি বলা হয় যে এই শব্দটা কি রুলস আছে, সে পারতেছে আল্লাহর রহমতে। আপনার বাসায় আপনার সন্তান রয়েছে, আপনি আপনার সন্তানকেও এই নিহার মতো যাতে আপনার সন্তান পারে, এজন্য আপনি একটু ট্রাই করলে আপনার সন্তানও কোরআন শিখতে পারবে ইনশাআল্লাহ। আর একটা জিনিস মনে রাখবেন যে কোরআন প্রত্যেকের শেখা উচিত। আর সন্তানদের এখন যদি আপনি কোরআন না শেখান, যখন বড় ক্লাসে উঠবে তখন তাদের লেখাপড়া জন্য আসলে সে সময় দিতে পারবে না কোরআন শেখার জন্য। এজন্য কোরআন শেখাতে হলে ছোট বয়সে শেখান, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত তার এটা চর্চা থাকবে। আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষার জন্য আমাদের কোরআন শিক্ষার কোর্সে ভর্তি করতে পারেন। আর ভর্তি করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনের উপরে নিচে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল করবেন, অথবা ভর্তি ফর্ম থাকলে ভর্তি ফর্মটি পূরণ করবেন। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আপনার সন্তানকে আমরা কোরআন শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।